বর্ষার মরশুমে বৃক্ষরোপণ করার, আজকে বৃষ্টি চলে এলো প্রায়, সুন্দর একটা পরিবেশ রয়েছে, ফাঁকা মাঠ রয়েছে। এখানে আমি গাছগুলো, দুটো গাছ নিয়ে এসেছি আজকে, দুটো গাছ রোপণ করব, এখন করছি। ধরো পোস্টটা ধরো, মাটি নিচে আরো বেশি খাল করা যাবে না, এখানে ঠিক আছে। হ্যাঁ, আজকের এই যে বৃষ্টি হচ্ছে তার জন্য কিন্তু আমাদের বৃক্ষ যে এখনো রয়েছে, কিন্তু আর পরবর্তী প্রজন্ম হয়তো এই বৃষ্টিটাও দেখতে পাবে না যদি আমরা এইভাবে বৃক্ষরোপণ যদি না করি, যে এইভাবে যদি আমরা সচেতন না হই, বৃক্ষ না লাগাই। তাই আমরা চেষ্টা করছি যাতে পরবর্তী প্রজন্ম সুরক্ষিত থাকে। তাই আজকে আমাদেরকে বৃক্ষগুলো রোপণ করতে হবে। দেখতে পাচ্ছেন এটা, এই জায়গাটি একটি সুন্দর একটি, দেখতে পাচ্ছেন এখানে মন্দির রয়েছে, তার জন্য এখানে কৃষ্ণচূড়া বৃক্ষ লাগিয়েছে। বৃষ্টি প্রায় চলে এলো, দেখতে পাচ্ছেন আজকে যে বৃষ্টিটা হচ্ছে কত আনন্দ লাগছে। কিছুদিন আগে যে তাপ দাবদাহ চলছিল প্রচণ্ড পরিমাণে, তার ফলে আমরা কিন্তু অনেকটা কষ্ট সহ্য করেছি, গরম সহ্য করেছি, কিন্তু আমরা কোনোদিন ভাবি না যে আমাদেরকে বৃক্ষরোপণ করতে হবে। কিন্তু আজকে যে আমরা বৃক্ষগুলো রোপণ করছি, তার ফলে পরবর্তী বছরগুলোতে এভাবে বৃষ্টি আসবে এবং পরবর্তী প্রজন্ম সুরক্ষিত থাকবে। তাই চেষ্টা করবো বৃষ্টি বৃষ্টি হচ্ছে হোক, আমরা বৃষ্টিতে ভিজেই বৃক্ষগুলো রোপণ করব। বৃক্ষ রোপণ যেমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, তার সঙ্গে সঙ্গে বৃক্ষটা রোপণ করার পরে হয়তো আমরা দায়িত্ব শেষ হয়ে যায় আমাদের, কিন্তু তা নয়। বৃক্ষরোপণ করার সঙ্গে সঙ্গে তাকে সযত্ন এবং ভালোবাসা থাকতে হবে গাছের প্রতি। কারণ একটি গাছ লাগানোই যে আমাদের একটা বড় বিষয় তা নয়, কারণ বৃক্ষটা রোপণ করার পরে অনেক সমস্যা হয়, অনেক পশু আছে যেমন ছাগল গরু খেয়ে নেয় এবং অনেক সমস্যার সম্মুখীন হয়। তার জন্য আমাদেরকে গাছটি রোপণ করার পরে চারিদিক ভালো করে ঘিরতে হয় যাতে, এবং তাকে যত্ন নিতে হয়, মাঝে মধ্যে তাকে দেখতে হয়, তবেই সেই গাছটি বড় হয়ে উঠবে। কারণ এখনকার বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। একটি গাছ রোপণ করার পরে সেই গাছটি হয়তো বড় করতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, প্রতিকূলতাকে আমাদেরকে পেরিয়ে যেতে হয়, তারপরে সেই গাছটি বড় হয়। শুধু বৃক্ষরোপণ করে দিলাম মানে দায়িত্ব শেষ হয়ে গেল তা নয়, সেই গাছটিকে বড় করার একটা মূল বিষয় আমাদের দায়িত্ব নিতে হবে। তার জন্য ঘেরার যে দেখতে পাচ্ছেন, এই নেট দিয়ে আমরা ঘিরেছি, এই নেট দিয়ে ঘিরে শেষ হবে না, কারণ প্রত্যেক দিন এসে আমাদেরকে গাছটির যত্ন নিতে হবে, দেখতে হবে গাছটি কতটা মানে কি পরিস্থিতিতে আছে, তার কি সমস্যা হয়েছে, তাকে কীভাবে আমরা মানে কি করলে আমরা গাছটিকে আরও ভালোভাবে তাকে মানে গাছটি যাতে হয় এই প্রকৃতির মধ্যে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সেদিকটা আমাদের লক্ষ্য রাখতে হবে। তাই বৃক্ষরোপণ করার পরে তার যত্ন নেওয়াটা হচ্ছে আমাদের একান্ত জরুরি।